নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। সুনন্দিতার রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি ডাটা শাক ভাজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ডাটা শাক ভাজা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ করছি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি এক আটি ডাটা শাক নিয়েছি। এই শাকগুলো কিন্তু বড় ডাটার সঙ্গে যে শাক থাকে সেটা নয়। শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এটাকে কুচিয়ে নিয়েছি। যেহেতু এর ডাঁটাগুলো নরম হয় সেই জন্য পাতা ডাঁটা সবই আমি কুচিয়ে নিয়েছি। সমস্ত শাকগুলো আমার কুচানো হয়ে গেছে। ডাঁটা শাকে কিন্তু বেশি করে রসুন লাগে, তাই এই 10 কোয়া রসুন আমি নিয়েছি, এটা থেতো করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি আন্দাজ মতো সর্ষের তেল নিয়েছি। এবার তেলটা ভালো করে গরম হলে ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তারপর যে রসুনগুলো থেতো করে রেখেছিলাম সেই থেতো করা রসুনগুলো এখানে দিয়ে দিলাম। রসুনগুলো একটু লাল করে আমি ভেজে নেব। রসুনগুলো ভাজা হয়ে গেলে পরে একটা পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা কড়াইতে দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে পেঁয়াজটাকেও আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে গেছে তখন যে শাকটা কুচিয়ে রেখেছিলাম সে শাকটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আর স্বাদ অনুযায়ী লবণ। এখানে কিন্তু আমি কোনো হলুদ গুঁড়ো দেব না, আপনারা ইচ্ছা হলে হলুদ গুঁড়ো দিতে পারেন। এবার শাকটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। শাকটা যত ভাজা হবে শাকের থেকে জল বেরোবে আর শাকটা তত কিন্তু কমে যাবে, কারণ শাকের মধ্যে অনেক জল থাকে। শাকটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই সময় কিন্তু গ্যাসের আঁচ মিডিয়ামে ছিল। 3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু শাকের মধ্যে যেহেতু একটু জল আছে সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলাম যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপর এখানে হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এবার চিনিটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি, কিন্তু এখনও শাকের মধ্যে একটু জল রয়েছে। এই জলটা শুকাবার জন্য আমি একটা জিনিস এখানে ব্যবহার করব। আমি এখানে অল্প একটু আতপ চালের গুঁড়ো ছড়িয়ে দিলাম, আপনারা এখানে ময়দাও দিতে পারেন। এটা দিলে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না, আর না বলে দিলে কেউ বুঝতেও পারবে না যে আপনি চালের গুঁড়ো দিয়েছেন। চালের গুঁড়োটা দেওয়ার পর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। দেখুন জলটা এখন শুকিয়ে গেছে আর শাকটা কীরকম মাখা মাখা হয়ে গেছে। আমার ডাটা শাক ভাজা রেসিপি একেবারে তৈরি হয়ে গেছে।
এভাবে খুব সহজেই রান্না করে নেওয়া যায় ডাটা শাক ভাজা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করার, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।